বন্ধুর প্রতি বন্ধুর কতটা দরদ, কতটা ভালোবাসা, কতটা মহব্বত, এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝবেন। একটা বেজি এই লোহার তারের মধ্যে আটকে গেছে, তার বন্ধু তাকে ছুটানোর জন্য কি চেষ্টাই না করছে, কোনো চেষ্টার ত্রুটি নেই। সে যেদিক দিয়ে পারছে টানছে, যত দ্রুত সম্ভব এখান থেকে ছুটিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে বুঝতে পারতেছে না যে উল্টাপাল্টা টানলে তার কষ্ট হচ্ছে। তার মাথায় শুধু এটা রয়েছে যে তাকে ছুটাতে হবে, কিভাবে ছুটাতে হবে সেটা কিন্তু সে বুঝতে পারছে না। সত্যিই একজন মনের মতো বন্ধু যদি থাকে তাহলে এই পৃথিবীটা তার জন্য অনেকটাই সহজ হয়ে যায়। দেখেন, সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার তাতে কমতি নেই কোনো, সে টানছে। একজন মানুষের সহযোগিতায় শেষ পর্যন্ত এখান থেকে ছুটাতে সে সফল হলো। দেখেন, শেষ পর্যন্ত সে বন্ধুকে সাথে করে নিয়েই গেল। সাবাস বেটা, বেঁচে থাক তোর বন্ধুত্ব।